গুড মর্নিং সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. অনেকদিন পরে আবার ব্লগ নিয়ে আসলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, তো এখন আর আগের মতো করে ইচ্ছে করলেই পরোটা রুটি দিয়ে ব্রেকফাস্ট করা হয় না, একটু হেলদি ব্রেকফাস্ট করতে হয়। তার জন্য আমি দুইটা ডিম সিদ্ধ করে নিছি, আর সাথে হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো আমার অত একটা পছন্দ না, পছন্দের তালিকাগুলোর মধ্যে নাই বললেই চলে, কিন্তু কিছু করার নাই, এখন খাইতে হবে হেলদি ফুড একটু বেশি করে। তো আবার সকালবেলা ব্রেকফাস্টটাই আমি একটু শেয়ার করলাম আজকে। আরেকটা কথা হচ্ছে, যারা অ্যাভোকাডো পছন্দ করেন না তাদের জন্য একটা রেসিপি। আমি অ্যাভোকাডোটাকে হচ্ছে মাঝখানে স্লাইস করে কেটে তার উপরে একটু চিলি ফ্লেক্স আর লবণ অ্যাড করে, আর যদি আপনারা চান ব্ল্যাক পেপার পাউডার যেটা সেটাও দিতে পারেন, দিয়ে তারপর এটাকে একটু কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে ওইটাকে একটু গ্রিল করে নেবেন। করার পরে খেতে পারেন। এটা টেস্ট আগের থেকে একটু বেটার আসে, যেটা খেয়ে আমি আগে খেতে পারতাম না, এভাবে খাওয়ার পর থেকে দেখেছি না ভালো লাগে, মোটামুটি খারাপ না। তো যারা খেতে পারেন না, অ্যাভোকাডো ভালো লাগে না, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। I hope so কিছুটা হইলেও ভালো লাগবে। তারপর নিয়ে চলে আসলাম আমার খুব পছন্দের একটা জায়গা, আমার ব্যালকনির সামনে, তো সেটাই খাচ্ছি এখন। আর অনেকদিন পরে আসলাম, সবাই কেমন আছেন সেটা জানাবেন। আমি চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও দেওয়া হয় না, আমার অনেকগুলো ভিডিও অলরেডি করা আছে, শুধু ভয়েস দিলেই হয়ে যাবে। এতদিন একটু অসুস্থ ছিলাম, সবকিছু মেলে সময় করতে পারি না।
সবসময় বলি আর ভিডিও দেওয়া হয় না, কেন হয় না আমি নিজেও জানি না। আমি এত লেজি হয়ে গেছি ইদানিং, আসলে লেজি না, সময় করে উঠতে পারি না ফুল টাইম জবের পরে। তো এটা হচ্ছে সকালবেলার ওয়েদার, এত মিষ্টি ওয়েদার ছিল। আর তনু এখনও ঘুমাচ্ছিল, তো ঘুমাক, কাজ থেকে এসে সোফাতে ঘুমিয়ে পড়েছিল। এনিওয়ে আমি আজকে ব্লগটা আর বড় করবো না, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।